এই what's up guys, is mister Bokkar, welcome to my channel guys. আজকে চলে এসেছি নিউ একটা গেমিং ভিডিও না গাইস, চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো আজকে টপিকটা হলো গাইস, অবশ্যই তোমরা টাইটেল এবং থাম্বনেল অবশ্যই দেখে ফেলেছো যে আমরা কি টপিক নিয়ে গেম প্লে করতেছি। আজকে টপিকটা গাইস নো গান চ্যালেঞ্জ, মানে আমাদের পুরো ম্যাচটা গাইস নো গান নিয়ে খেলতে, মানে কোনো রকম গান নিয়ে এনিমিকে মারা যাবে না। লাস্ট সিচুয়েশনে গাইস গান ছাড়া আমাদেরকে ম্যাচ Booyah করার চেষ্টা করতে, অবশ্যই টিম আপ করে হোক যাই হোক জনে পুশ করে এর মতো আমাদের গেম প্লেটা করতে হবে, মানে জনে পুশ করে হলেও আমাদের ম্যাচটা উইন করতে হবে। এইভাবে আমাদের লাস্ট পর্যন্ত গেম প্লে করতে হবে, না হলে আমাদের কমপ্লিট হবে না। তো দেখা যাক আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি না। তো দেখা যাক, এটা আমাদের ম্যাচটা শুরু করি। তো দেখা যাক ম্যাচে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা কিন্তু র্যাঙ্কে আর একটা ম্যাচে চলে এসেছি, তো চ্যালেঞ্জিং ভিডিও করতে। তো আজকে টপিকটা অবশ্যই তোমাদেরকে বলে দিচ্ছি ভাই, হ্যাঁ হ্যাঁ গাইস, আমাদের অবশ্যই অবশ্যই গান ছাড়া এনিমিকে মারতে হবে। তো তোমরা অবশ্যই আমার কান্দে গান দেখে ভাই অবশ্যই বলতেছো যে ভাই আপনার কান্দে গান কেন ভাই, এটা কোনো ব্যাপার না, কারণ এখান থেকে আমি কোনো গান ইউজই করবো না, কারণ আমাকে মনে করো গানের ইটা অফ করে আসেনি, এই জন্য অটোমেটিক গানটাও মনে করো আমার গান দিয়ে উঠে যাচ্ছে, এই জন্য গাইস গান রয়েছে। তো আমরা দেন এখন গানটাকে ফেলে দেবো অবশ্যই গান, তারপর আমরা এখান থেকে যাবো। গাইস আমরা লাভিয়ে ফেলেছি ভুল জায়গায়, তো এখানে গাইস প্রচুর এনিমি। তো দেন এখান থেকে আমরা চলে যাবো অন্য সাইডে, তারপরে দেন আমাদের সাথে আবারও দেখা হচ্ছে গাইস, দেখা যাচ্ছে। দেন আমরা এখান থেকে যাওয়ার পরে দেখি গাইস এখানে চারি সাইডে কিন্তু এনিমি আছে। ভাই এটা কোনো কথা, আমরা গাইস খেলতেছি নো গান চ্যালেঞ্জ। অবশ্যই আমাকে কি করতে হবে, একটা গাড়ি ক্যারেক্টার নিতে হবে, গাড়িতে মনে করো যেতে হবে, কিন্তু আমরা গাড়ি ক্যারেক্টার নেওয়ার সুযোগই পাচ্ছি না, গাড়িই পাচ্ছি না। তো এখান থেকে আমরা চারি সাইডকে মারা দেখাচ্ছি। তো এই সাইডে আমরা একটু কাভার নিয়ে বসে তো সুপার মেডিকেটটা মারবো, দেন আমরা এখান থেকে চলে যাবো অন্য সাইডে, কারণ এখানে গাইস 33টা মনে করো 43টা এনিমি এখনো এলাইভ রয়েছে। এর ভিতরে আমাকে সার্ভাইভ করে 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 লাস্ট জন পর্যন্ত যাইতে হবে, তারপর দেন আমাদের Booyah করতে হবে। তারপর আমরা এখান থেকে Booyah করার জন্য আমরা এখান থেকে অবশ্যই চলে যাচ্ছি। তারপর আমরা এখান থেকে যাওয়ার পথে এই সাইডে মনে করো অনেক এনিমি, এখান থেকে আমরা চলে গেলাম কুলাক্টার। আরে ভাই, তো ফাইনালি কিন্তু আমরা কুলাক্টারও চলে এসেছি, তোমরা দেখতেছো। ওরে ভাই ভাই ভাই, মানে এটা আমার কোনো ই নেই। তো এখানে আসার পরে দেখি এখানেও এনিমি রয়েছে, তোমরা দেখতেছো সামনে কিন্তু এনিমি রয়েছে অবশ্যই। তো এখান থেকে আমরা ভাই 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 জানি না দেখে ভাই ভাই দেখিনি দেখিনি, তো কোনো রকম এখান থেকে আমরা পালাই চলে আসলাম এই সাইডে। তো তারপরে আমরা এখান থেকে একটা গান উঠে গেলো, তো দেন গানটাও ফেলাই দিলাম। ভাই জেনে যাচ্ছি সে নেই এনিমি, কিছুই করার নেই। তো কি করার, এখান থেকে আমাদের যাই হোক যাই হোক লাস্ট জন পর্যন্ত থাকতে এবার অবশ্যই কোনো কিল করা যাবে না গান ছাড়াই। এখান থেকে আমরা চলে যাচ্ছিলাম। তো এখান থেকে যাওয়ার পথে গাড়ি দেখি সামনে এনিমি পিছন থেকে মারতেছে, সামনে একটা এনিমি আছে। তো আমরা হালকার মধ্যে এখানে একটু ওয়াল ফেলে কাভারে যাওয়ার চেষ্টা করতেছি, সামনে কাভারে পাথরে কাভারে যাইতে পারলেই হবে, কিন্তু যাইতে দেবে নাকি এটাই আফসোস ভাই। ভাই এই ভাই আজকে গান নিচ্ছি না বলে এনিমি সবগুলো মনে করো আমার পিছনে লেগে গেছে। তো ফাইনালি আমরা কিন্তু কাভারে চলে আসি। তো কাভার আসার পরে একটা মেডিকেটটা করে নিতে এই সাইডে ভাই পিছন থেকে আরেকটা এনিমি এসে গাড়ি নিয়ে, তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই এখান থেকে ভাগতে যাচ্ছিলাম, তখনই কিন্তু মারা খেয়ে যাবো, কিন্তু আমার কাছে কিন্তু ওয়াল নেই। তো আমাদের এখানে কিন্তু আবারও চলে আসলাম আমরা এই ওয়ালের কাছে।
তো এখানে আসে আমরা ফাইনালি মেডিকেলটা করতে হবে, কারণ গাইস এখানে প্রচুর এনিমি, তোমরা দেখতেছো ডাইন সাইডেও এনিমি, পিছেও এনিমি। এই জন্য আমরা এখান থেকে মেডিকেলটা করে না। ভাই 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 বলতে না বলতে এনিমি কিন্তু ফাইনালি চলে এসেছে। তো এনিমিটা কিন্তু চলে আসে। তো এখন এনিমির সঙ্গে আমরা টিম আপ করার একটা ধান্দা আছে, নাহলে কিন্তু আমরা শেষ। Team up, team up ভাই, team up, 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 ভাই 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 টিম আপ হয়ে গেছে। তো ফাইনালি কিন্তু এনিমিটাকে আমাদের টিম হয়ে গেছে। তো টিম আপ করে গাইস এখন থেকে আমরা এর সঙ্গে নিয়ে গাইস চলে গেলাম এখান থেকে। তো আমরা এখন সেফ জোনের দিক যাবো, কারণ এনিমি এখন প্রচুর আছে, একটা এনিমি কাভার থাকলে গাইস এটাই প্রবলেম তো হবে না। তারপরে দেন এনিমিটাকে নিয়ে আমরা এই সাইডে চলে আসলাম। তো এনিমি আমার টিমমেট আছে, তো এখান থেকে এনিমি আছে। তো বলতে না বলতে আমার টিমমেট এনিমিটা কিন্তু লাইভে গেছে এখানে। তো দেখতে পাচ্ছ টিমমেট লাইভে গেছে, তো এখানে ফাইট করতেছে। তো আমি এখন কি করবো, কারণ আমি তো তাকে কাভার দিতে পারবো না, এই জন্য আমি এখানে দেখতেছি আসলে সে যদি মনে করো মারা না খায় তাহলে কিন্তু আমি তাকে নিয়ে চলে যাব গাড়িতে। এই জন্য আমার লাইফটা একটু কাটিছিল। তো দেন আমরা কি করি, আহা রে ভাই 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 আমার টিমমেটটাকে মারিয়ে দিয়েছে। আর আমি তো গাইস যাই হোক এই টিমমেটটা মনে করো কনফার্ম করছে। তো এনিমিটা ভাই এনিমি এসে, তো এটাকে না নিয়ে বাগিছি, কারণ একে নিলে আমি মারাটা খাবো, এই জন্য মারাটা খাওয়ার আগে আমি এটাকে নিয়ে দিলাম।
Who's gonna bring home the trophy?
কারণ আমার চ্যালেঞ্জ যেহেতু গাইস লাল জন পর্যন্ত থাকতে হবে এবং ম্যাচটা Booyah করতে হবে, 0 কিল কোনো গান সহকারেই, গান না থাকলে আমরা ম্যাচটা Booyah করবো। তো এখান থেকে চলে আসি। তো গাইস সেফ জোন রয়েছি, তো এখান থেকে কিছু প্রচুর 8টা এনিমি আছে। তো এখনও সেফ জোনে কিন্তু মনে করো কাছাকাছি চলে আসি প্রায়। তো আমরা এখানে আসি, তো এনিমি আর একটা আছে এখানে। দেন আমরা এখান থেকে আমাদের গাড়িটা নিয়ে তো যাবো, এই জন্য আমরা দেখছি সাইডে কোনো এনিমি আছে না, কারণ যেহেতু এনিমি কমবে সেটাই আমাদের লাভ, ঠিক আছে। এখন গাইস 6টা এনিমি অ্যালাইভ আছে, তো আমরা এখান থেকে রয়েছি, কারণ আমরা এখানে থেকে একটু সার্ভাইভ করতেছি, কারণ যেহেতু এখানে কোনো ঘর বাড়ি নেই, তো এখানেই সার্ভাইভ করলাম।
Do you feel the heat? The
তারপর দেন আমরা এখান থেকে আমাদের গাড়িটা নিয়ে চলে গেলাম। তারপর দেন আমরা এখানে আসার পরে গাইস এখানে দাঁড়ানোর পরে গাইস আমরা গাড়ি নিয়ে একটা সেফ জায়গায় যাওয়ার চেষ্টা করবো। দেন তারপরে আমরা সেফ জোনে চলে এসেছি একটা গাড়ি নিয়ে। তো গাড়ি নিয়ে আসার পরে গাইস এই পাথরটা মেবি একটু কাভার হবে, কারণ এখানে থেকে দেখি এনিমি কমলে তারপরে আমরা দেন রাশ করতে যাবো। তো এখানে রয়েছে এখনো এনিমি রয়েছে 4টা। তো আমরা এখানে থাকি, আমাদের কাছে গাইস করোনা কাছে, তো CR7 ability আছে। তো দেন আমাদের কিছু করার নেই, এনিমি মারলেই শুধু আমরা CR7টা বের করে দেবো। তারপরে এনিমি গাইস এখনো 2টা আছে। তো ফাইনালি গাইস আর একটা এনিমি আছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ last enemy আছে।
Blazing Showdown! The final champions bow be crowned.
তো এটাকে মনে করো টিম আপ করতে হবে, টিম আপ না করলে অবশ্যই মারাটা খেয়ে যাবো, কারণ আমাদের ম্যাচটা লাগবে Booyah। যেহেতু আমাদের 0 কিল রয়েছে, লাস্ট জনে চলে আসি, তো আমাদের ম্যাচটা Booyah করতে হবে। সামনে এনিমিটা দেখতেছো, এনিমিটা দেখি টিম আপ ভাই টিম আপ, আরে মাইরে না মাইরে না মাইরে না রে ভাই। তো মেবি এটাই মাইরে দেবে, কারণ এর ব্যবসা ভালো না অবশ্যই, কারণ লাস্ট জনে আছে, যেহেতু আমার কাছে গান নেই, তো এনিমি এটাকে মাইরেই দেবে আমাকে, দিয়ে ম্যাচটা ইজিলি Booyah করবে। কিন্তু আমরা সেটা হতে দেবো না চান্দু গাইস, আমরা কিন্তু অবশ্যই টিম আপ করার চেষ্টায় আছি। যেহেতু গাইস আমাদের টিম আপ করতে হবে, না করলে কিন্তু মারাটা খাবো, এই জন্য আমরা দূরের থেকে টিম আপ করতেছি। ভাই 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 ওয়াল ফাটাচ্ছিস কেন তুই, এমনি এসে মাইরে দে না, এমনি এসে মাইরে দিবি দে, কিন্তু ওয়াল ফাটাচ্ছিস কেন, মানে কোনো ই নাই। তো গাইস এখন আমার কাছে 4টা ওয়াল আছে, তো আমাদের ওয়াল কিন্তু ভালোভাবে খরচ করতে হবে গাইস, টিক্স অ্যান্ড টিক্স ব্যবহার করে। তো আমাদের কিছু করার নেই, তো CR7 মেরে দিলাম। তো এখান থেকে গাইস টিম আপ করার চেষ্টা আছে, কিন্তু আসলে অবশ্যই টিম আপ করবে না মনে হচ্ছে মেবি।
দেখা যাক কি করে। এনিমি কিন্তু দূরই রয়েছে কাছে ভাই, টিম আপ করেছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে টিম আপ করেছে। এখন গাইস এর কাছে যাওয়া যেতে পারে। ওরে ভাই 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 কি বাটপার বাটপার কি বাটপার ভাই সাহেব, আরে বলটা ফাটাই দিল। এবার মনে আমি শেষ গাইস এই পর্যন্ত ভিডিও, মানে টিম আপ করার আগে মারি দিচ্ছে ভাই। টিম আপ করলো করলো কিন্তু মারার কোনো, যেহেতু এ মাইরে দিচ্ছে গাইস, এখন আমি কিন্তু একে কিল দেবো না কখনোই, কারণ আর একটু চেষ্টা করি দেখি কিল দেবো না, কারণ এ টিম আপ করে মারতেছে, একে কোনো কিল দেওয়া যাবে না, এই জন্য সেটাই ভাই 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 এ মারার জন্য কি তাল হচ্ছে ভাই, কি গুরনটু দিচ্ছি ভাই, মানে মারবেই আমাকে গাইস। যেহেতু এটা আমাকে মারবে তো আমাকে একে একটা কিল কখনোই দেবো না, কারণ আরেকটা ভাই আমাকে মারিয়ে দেবে, কারণ টিম আপ করে যেহেতু মারিয়ে দিচ্ছে তো কিল একটা দেওয়া যাবে না। তো আমরা লাস্ট সেভ জোনে মারা গেলাম ভাই, কিছু করার নেই, ম্যাচটা Booyah আনার চান্স নেই, কারণ সে কিন্তু মারিয়ে দিচ্ছে, সে কিন্তু মারিয়ে দিয়েছিল, এই জন্য আমরা কিন্তু কিল না দিয়ে আমরা ম্যাচ শেষ করে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবা। তো ভিডিওটা শেষ, বাই।
Chegou a hora.